আপনি যদি দিনের প্রায় 11 ঘন্টা বসে বসে কাটান তাহলে আপনার আগামী 3 বছরের মধ্যে মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রায় 50%। বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার ঘাড় ও গলার ব্যথা থেকে মুক্তি দিতে পারে এবং এর পাশাপাশি মেরুদণ্ড সুস্থ রাখে। একজন মানুষের উচ্চতা নির্ধারিত হয় তার বাবা ও তার ওজন নির্ধারিত হয় তার মায়ের মাধ্যমে। মানুষের মস্তিষ্ক তিনটি জিনিসের দিক থেকে নজর ফেরাতে পারে না, তা চোখের নজর হোক বা মনের নজর। আর সেই তিনটি জিনিস হচ্ছে খাবার, আকর্ষণীয় মানুষ ও বিপদ। ডান হাতি মানুষেরা খাবার চিবানোর সময় ডান চোয়াল ব্যবহার করেন। অ্যালবার্ট আইনস্টাইনের মতে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ 4 বছরের মধ্যে মারা যাবে। পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান তারপরেও সব প্রজাতির আপেল খেতে আপনার সময় লাগবে 20 বছর। আপনি খাবার ছাড়া প্রায় 4 সপ্তাহ অর্থাৎ 28 দিন বেঁচে থাকতে পারলেও 11 দিন না ঘুমালে আপনার মৃত্যু অনিবার্য। যারা অনেক বেশি হাসেন তারা অন্যান্য মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ভালো স্বাস্থ্যের অধিকারী। বলা হয় হাসি বিষণ্ণতা রোগের সবচেয়ে বড় ওষুধ। ধূমপানের কারণে যত মানুষ মারা যায় ঠিক তত মানুষই অলসতা এবং পরিশ্রমবিহীন জীবনের জন্য মারা যান। মানুষের মস্তিষ্ক উইকিপিডিয়াতে যত তথ্য রয়েছে তার 5 গুণ তথ্য ধারণ করার ক্ষমতা রাখে মানুষের মস্তিষ্ক। আমাদের দেহ 30 মিনিট যত তার তাপমাত্রা নির্গত করে তা দিয়ে 1.5 লিটার পানি ফোটানো সম্ভব। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড রয়েছে তা রেজার ব্লেড গলাতে সক্ষম। মানুষ আনমনে আপনার জুতার দিকে নজর দেবে, এটি মানুষের প্রাকৃতিক একটি ব্যাপার। তাই সুন্দর জুতো পরুন, কারণ মানুষ অনেক সময় জুতো দেখে ব্যক্তিত্ব নির্ধারণ করে ফেলেন।